সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই।